তুই কিছু কবিরাজ দিয়ে, মানে মন্ত্র দিয়ে তো ওটা আর করবে মালটা।
মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে মারধরের অভিযোগ উঠল সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে দিনহাটা 2 নং ব্লকের নাজিরহাট 2 গ্রাম পঞ্চায়েতের দলবাড়ি এলাকায়। অভিযোগ, শুক্রবার সকাল প্রায় 11টা নাগাদ 162 নম্বর বিএসএফ ক্যাম্পের নিকটবর্তী সীমান্ত অঞ্চলে ওই ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, শিবু বর্মন নামে মানসিক ভারসাম্যহীন ব্যক্তি প্রতিদিনের মতো সেদিনও ছাগল চড়াতে গিয়েছিলেন সীমান্তের ধারে। সেই সময় তিনি বিএসএফ জওয়ানদের হাতে মারধরের শিকার হন বলে অভিযোগ। ঘটনার খবর পেয়ে নাজিরহাট ক্যাম্পের পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং শিবু বর্মনকে আহত অবস্থায় উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যায়। বিএসএফের তরফে অবশ্য দাবি করা হয়েছে, শিবু বর্মন সন্দেহজনকভাবে সীমান্ত এলাকায় ঘোরাঘুরি করছিলেন, তাই তাকে থামাতে গিয়েই এই ঘটনা ঘটে। তবে এই দাবি মানতে নারাজ স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, বিএসএফ প্রায় নির্দোষ সাধারণ মানুষের উপর অকারণে জুলুমবাজি চালায়। আহত শিবু বর্মনের দিদি স্বপ্না বর্মন বলেন, আমার ভাই ছোটবেলা থেকেই মানসিকভাবে অসুস্থ, প্রতিদিন ছাগল চড়াতে যায়, কারো ক্ষতি করতে পারে না। হঠাৎ শুনি ওকে বিএসএফ মেরে হাসপাতালে পাঠিয়েছে। গিয়ে দেখি শরীরের বিভিন্ন জায়গায় মারধরের চিহ্ন। এমন ঘটনায় আমরা বিচার চাই। ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই ক্ষোভ ছড়িয়েছে স্থানীয়দের মধ্যে। পুলিশের তরফে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানা গিয়েছে।
ও ডেলি দিন যায়, কার্ড জমা দিয়ে চলে যায়। ও পুরো বিএসএফ থাক থাক না থাক না, মানে ওইদিকে খোলা আছে, সবসময় কার্ড জমা দিয়ে চলে যায়, মানে ছাগল পড়া দেয়। ও যায় কিছু কয় নাই, ও যে দাঁড়াই আছে, ভিতরে যে দাঁড়াইছিল, দাঁড়াইছিল। তারপরে বিএসএফ কয়, "এই সর, সর।" তা আমি বললাম, "ভাই, ওইদিকে আসো।" আর রবার না আসে। তারপর চলা ও আসি দিচ্ছে, আসি দিচ্ছে, মানে মিটিং আছে না কি আছে আমি জানি না। তিন চারজন গেছে, ভিতরে যায় ও মার দিছে।
কখন হয়েছে ঘটনা?
এই 11টার।
কি হয় আপনার?
আমার ভাই হয়।
কি নাম ভাইয়ের?
শিবু বর্মন।
ও কি সুস্থ নাকি মানসিক ভারসাম্যহীন?
মানসিক সমস্যা আছে, মানে কথা ভালো কয় না।
কথা বলতে পারে না?
না, ওর কেউ নেই, বাবা মা কেউ নেই।
মানে বিনা দোষে বিনা দোষে বিএসএফ মারছে?
আমি দিদি আর কি। হ্যাঁ, বিনা দোষে বিএসএফ।
কোথায় মেরেছে? এটা কোন জায়গা?
এটা সারমারা বড় গাড়াল যাওয়া বলে, ওই গেটে।
আপনার নাম কি?
স্বপ্না বর্মন।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
না, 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 থানা, আমরা থানা ঠিকই করছে।